এখন এমন এক জামানা, আপনার আমার সন্তানের ভিডিও একদিন আপনার সামনে আসবে, অশ্লীল ভিডিও। স্কুলে গিয়ে স্কুল না দিয়ে ডেটিংয়ে চলে যাবে, ভিডিও আপনার সামনে আপনার চলে আসবে। গ্রাম প্রতিবেশী আপনার মেয়ের ভিডিও, ছেলের ভিডিও দেখে বলবে, এই অমুকের বাবা, তোমার মেয়েকে দেখলাম আজকে এক ফোনে তোমার ছেলের সাথে তোমার মেয়েটা অশ্লীলতা লিপ্ত। হে অমুকের বাবা, তোমার ছেলেকে দেখলাম আজকে তোমার ছেলেটা অমুক জায়গায় একটা মেয়ের সাথে অশ্লীলতা লিপ্ত। আপনি চাচ্ছেন এটা, আপনি এটা চাচ্ছেন। সেদিন মানুষের কাছে কি অপমানে কীভাবে মুখ দেখাবেন, এটা ভাবেন, কীভাবে মুখ দেখাবেন। জাহিলিয়াতদের যুগ ছিল, জাহিলিয়াতের যুগ যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এই নারীগুলো এত অপমান কেন, এমনও অপমান ছিল, কোনো সৎ ছেলে তার সৎ মাকে বিবাহ করতো জাহিলি যুগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মারা মেয়েরা নার শুধু নির্যাতন, শুধু জুলুম, তাদের মান সম্মান বলতে কোনো শব্দ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় চলে গেলেন, হীরা গুহায় চলে গেলেন। চলে যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো চিন্তা করতে করতে এক পর্যায়ে জিবরাইল এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন করি, এখানে চিন্তা করলেন জাতির, চিন্তা করলেন মেয়ে জাতি, চিন্তা করলেন জাহিলি যুগের, কেন কেন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার রবের নামে? এই কথা কেন বললেন? বলার কারণ, কোনো মানুষের মধ্যে ডাক্তার হতে পারে, ব্যারিস্টার হতে পারে, উকিল হয়ে যেতে পারে, মাস্টার হতে পারে, মানে সব লেভেল হতে পারে, কিন্তু কোনো মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞান না থাকে, ওই মানুষের দ্বারা কোনোদিন ভালো আশা করা যায় না, কোনোদিন ভালো আশা করা যায় না। মানবতা বোধ যদি মানুষের মধ্যে না থাকে, ওই মানুষটার দ্বারা কোনোদিন ভালো আশা করা যায় না। এই জন্য বলেন, ও রাসূল, এই জাহিলি যুগকে যদি পরিবর্তন করতে চান আপনি, তাহলে আপনাকে প্রভুর পড়া দিয়ে আপনাকে পরিবর্তন করতে হবে। শান্তি দেওয়ার মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক কেউ নয়। আপনি যদি এই জাহিলিয়াতের যুগকে পরিবর্তন করে একটা আদর্শ যুগ বানাতে চান, তাহলে আপনাকে রবের পড়া পড়তে হবে, রবের স্লোগান দিয়ে, এই রবের স্লোগান দিয়ে এদেরকে পরিবর্তন করতে হবে, অন্য কোনো স্লোগান দিয়ে নয়, আল্লাহর পড়া দিয়ে পড়তে। এই জন্য বলেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই জাহিলি যুগ পরিবর্তন করতে গেলে, এই জাহিলি সমাজকে পরিবর্তন করতে গেলে কোরআনের বাণী লাগবে। এই জাহিলি সমাজকে পরিবর্তন করতে গেলে আমি আল্লাহ এদেরকে পাঠিয়েছি, আমি আল্লাহর বাণী ছাড়া পরিবর্তন হতে পারবে না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব, এই কোরআনকে আমি নাজিল করেছি মানুষের অন্তরে প্রশান্তি করার জন্য। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া, আমি আল্লাহ কোরআনকে নাজিল করে শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনের জন্য শিফা হিসেবে। তাহলে জাহিলি সমাজকে যদি পরিবর্তন করতে চান, আমাদের সমাজ তো জাহিলি যুগের চেয়ে এখন বেশি হয়ে গিয়েছে, জাহিলি যুগের চেয়েও বেশি। এটা জাহিলি যুগে যে পরিমাণ না ছিল, এখন আমাদের চাইতে জাহিলি যুগে বেশি হয়ে গিয়েছে। এই জাহিলি যুগে আমরা জাহিলি যুগকে ওভারটেক করে ফেলেছি। আমাদের কেন ওভারটেক করলাম, কেন জাহিলি যুগ আমাদের মধ্যে এসে গেল, জাহিলি যুগ কেন আমরা ছাড়িয়ে গেলাম? কারণ আমাদের মধ্যে এখানে যদি হাত ধরে হাত তুলতে পারি, ভাই বলেন তো, বা পদ্মার যারা মা বোনেরা আছেন, কতজন রবের পড়া জানেন?
যদি বলি যে আপনারা কতজন রবের পড়া জানেন, আল্লাহ রসুলের কাছে পড়লেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নাম। এখন যদি এখানে বলি ভাই হাত তোলেন তো কতজন রবের পড়া জানেন, কয়জন বাড়াবে, কয়জন বের হবে? পর্দার মা বোনেরা শুনে এখানে যারা আছেন কয়জন বের হবে? যদি না থাকে তাহলে আপনি পরিবর্তন হবেন কিভাবে? সমাজ পরিবর্তন কীভাবে? পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে সমাজ পরিবর্তন করতে পারবেন না, সমাজ জিন্দিগি পরিবর্তন করতে পারবেন না যতদিন পর্যন্ত না মানুষের ভেতরে অন্তরে পরকালের ভয় না আসবে, যতদিন পর্যন্ত না মানুষের অন্তরে আল্লাহর ভয় না থাকবে, যতদিন পর্যন্ত না মানুষের ভেতরে কবরের আযাবের ভয় না থাকবে, যতদিন পর্যন্ত না মানুষের মধ্যে পরকাল জাহান্নামের ভয় না থাকবে, এই ভয়গুলো যতদিন না থাকবে মানুষ পরিবর্তন হতে পারবে না। মানুষ পরিবর্তন আপনি করতে পারবেন না। সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন, খোলাফায়ে রাশেদিন, তাদের দিকে তাকিয়ে দেখেন কোনো মানুষকে উপেক্ষা করে নয়, তারা একটাই ভয় করেছিলেন, আল্লাহর ভয়। আজকে আমি এই কাজ করতেছি, এই কাজ আমার কেউ না দেখতে পারে, কে দেখেন? আল্লাহ দেখেন। একজন সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, দেহ ব্যবসা করে, ইয়াবা, ফেন্সিডেল, যা নেশাজাত দ্রব্য, খারাপ কাজ, অশ্লীলতা করে, ওই ব্যক্তিরা যদি একবার ভাবে আমি যে কাজগুলো করতেছি কেউ না দেখলে আল্লাহ দেখবে, ওই মানুষটা কাজগুলো করবে? করবে কোনো দিন? সাহাবায়ে কেরামদের মধ্যে ছিল কোন মানুষ দেখলো না দেখলো আমার কথা নেই, আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে, এই হিসেবে তারা দূরে ছিল। এই জন্য তাদের ভিতরে পরকালের ভয় ছিল, ছিল আল্লাহর ভয়, ছিল জাহান্নামের ভয়, ছিল কবরের ভয়। এই জন্য তারা পেয়েছে রদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল বলে গিয়েছেন, আল্লাহর কাছে সার্টিফিকেট নিয়ে এসেছেন, ও সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তোমাদের উপরে সন্তুষ্ট রয়েছে। দুনিয়াতে সার্টিফিকেট দিয়ে গিয়েছেন, আল্লাহ তোমাদের উপরে সন্তুষ্ট। আপনার জন্য আমার জন্য একথা আছে? কারণ আপনার মধ্যে তো আল্লাহর ভয় নাই, আপনার মধ্যে তো জাহান্নামের ভয় নাই, আপনার মধ্যে তো কবরের ভয় নেই। আপনি কিভাবে রদিয়াল্লাহু তাআলা আনহু পাবেন? আপনিও পাবেন। তখন আপনি পেতেন। আপনি যদি মারা যান, আর একটা ভালো মানুষ যদি মারা যায় তাহলে ভালো মানুষটার জন্য মানুষ দোয়া করে না? আর একটা খারাপ মানুষ মারা গেলে মরে গেছে ভালোই হয়েছে, ওই যে দুনিয়াটাকে আমাদের গ্রামটাকে যে জ্বালিয়ে রেখেছিল, মরে গেছে ভালোই হয়েছে। আর একটা ভালো মানুষ মারা যাক, আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, মানুষটা কতই ভালো ছিল, বলে না? মারা যাওয়ার পর আপনি এই যে পরকালের ভয় যদি না থাকে, নিজেকে কোনোদিন পরিবর্তন করতে পারবেন না, কোনোদিন পরিবর্তন করতে পারবেন না। এই কথাগুলো জাহিলি যুগের। আমি একটা ইয়ে বের করেছি, ইয়ে মানে একটা মাসালা বের করেছি। সে মাসালাটা হচ্ছে কি, যারা এখানে সরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যে বলি, যারা করেন সরকারি চাকরি, বিশেষ করে স্কুল কলেজের কথা বলতেছি, এখান থেকে একটা আমার মাসালা বের হয়েছে। সে মাসালা হচ্ছে কি, বর্তমানে শিক্ষা যে প্রেক্ষাপট, বর্তমানের জেনারেল যে শিক্ষাটা, এখানে কিন্তু আমরা বাংলা ইংরেজি গণিতের বিরোধিতা নই, বলতেছি ভাই, কথার মনোযোগ দিয়ে শুনবেন। বাংলা ইংরেজি গণিত শিক্ষার কোনোদিন আমার বিরোধিতা নয়, কেননা এই বাংলা ইংরেজি গণিত সবগুলো আমাদের মুসলিমরাই সৃষ্টি করেছে, ইহুদি খ্রিস্টান কেউ এগুলো বের করে নাই। ম্যাথমেটিক্স আমাদের মুসলিমরাই বের করেছেন, ইতিহাস ঘাটিয়ে দেখবেন মুসলিমরা বের করেছে, আমি এগুলো শিক্ষার বিরোধী নই। কিন্তু এই শিক্ষার নাম করে আপনাকে আমাকে যে শিক্ষা দিচ্ছে, এই শিক্ষা অর্জন করা বর্তমানে হারাম। কি হিসাবে হারাম? মানুষকে শেখানো হচ্ছে শরীফ থেকে শরীফা, যে ট্রান্সজেন্ডার নামে একটা কথা আছে না ভাই? মানে একটা ছেলে, আমি এই যে ছেলে দেখতেছেন না, আমার দাড়ি আছে, চুল আছে, আমার কণ্ঠস্বর মোটা, এই যে সব কিছু আমার বডিটা ছেলে। এখন যদি আমি এই জায়গাতে মনে করি যে আমি মেয়ে, তো মেয়ে হয়ে গিয়েছি। আমার লিঙ্গের পরিবর্তন হোক চাই না হোক, আমার কণ্ঠস্বরের পরিবর্তন হোক চাই না হোক, আমার বডি ফিটনেসের পরিবর্তন হোক চাই না হোক, আমি মেয়ে দাবি করেছি তো মেয়ে। এই শরীফ থেকে শরীফার গল্প এটাই। শরীফ থেকে শরীফার গল্প আপনারা জানেন না? এ ভাই, সব জানেন না আপনারা শরীফ থেকে শরীফের গল্পটা? নেটেও তো দেখছেন অনেকজন। এটাই হচ্ছে ট্রান্সজেন্ডার বলা হয়, বোঝা গেছে? এটার নামই বলা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হচ্ছে মানুষ মানুষ থেকে তৈরি নয়, বানর থেকে তৈরি। শিক্ষা প্রতিষ্ঠানে বলা হচ্ছে স্রষ্টা বলতে কোনো শব্দ নাই। শিক্ষা প্রতিষ্ঠানে বলা হচ্ছে ইসলাম নামে হচ্ছে, ইসলাম মানে হচ্ছে অরাজকতা। শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হচ্ছে ইসলাম জঙ্গির ধর্ম। শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হচ্ছে ইসলাম বলতে কোনো ধর্ম নয়, সবচাইতে উৎকৃষ্ট মানে ধর্ম হচ্ছে মানব। মানুষ যেটা মনে করবে, যেটা বিশ্বাস করবে, সেটা ধর্মের বাইরে হোক চাই ধর্মের ভেতর হোক, যেটা সে নিজের বিশ্বাস করবে সেটাই হচ্ছে তার আসল কাছে ধর্ম। মনের ভেতরে যে ধর্ম রয়েছে এটাই ধর্ম। মানে শিক্ষা প্রতিষ্ঠানে নাস্তিকই শিক্ষা দেওয়া হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান জানেন আপনারা, বইগুলো ঘাটিয়ে দেখবেন। আমাদের অনেকজন বলে, ভাই এই যে আপনার আমাদের বড় দুর্গাপুর একটা কমিউনিটি ক্লিনিক রয়েছে, ওই ক্লিনিকের একদিন ভাই বললেন, ভাই আমার একদিন এক ভাগ্নির বই নিলাম, জীববিজ্ঞান আজ কী কথা বললেন, কয়েকদিন বই নিলাম, আমার ভাস্তি বলল, কাকু এই বইটা নিয়েন না। কেন? এই বইটার মধ্যে অনেক কথা রয়েছে, খারাপ খারাপ কথা, এই বইগুলো আপনি নিয়েন না। এ ভাই যারা 8 9-এ পড়েন আছেন না, কি শিক্ষা দেয় আপনাদেরকে? তাহলে কি শিক্ষা দিচ্ছে? যৌন উচ্ছৃঙ্খল আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে। তাহলে এই শিক্ষা কীভাবে হালাল হয়? যেখানে স্রষ্টার কোনো পরিচয় নাই, যেখানে আল্লাহর কোনো পরিচয় নাই, যেখানে পরকালের কোনো পরিচয় নাই, যেখানে কবরের আযাবের কোনো পরিচয় নাই, যেখানে আল্লাহকে ভয় করার কোনো পরিচয় নাই, যেখানে আল্লাহকে সন্তুষ্ট করার কোনো কথা নাই, যা রয়েছে শুধু ভোগবাদিতার কথা, যা রয়েছে মানুষকে ঠকানোর কথা। তাহলে আপনি এখান থেকে কিভাবে পরকালে ভয় পাবেন? কিভাবে পাবেন? আপনি বলতেছেন, এখন বলতে চাচ্ছেন যে কে কথাগুলো কেন বলতেছেন, আপনি তো মেয়ের কথা বলতেছেন। হ্যাঁ, মেয়ে, আপনার মেয়েটাও তো স্কুলে যায়, যায় না? মেয়েটাও তো স্কুলে যায়। আপনার মেয়েটা যেগুলো শিক্ষা দিচ্ছে, এগুলো শিক্ষা দিচ্ছে, এই দৃষ্টিকোণ থেকে আমি বলতেছি, এই শিক্ষা অর্জন করা বর্তমানে প্রেক্ষাপট এখন হারাম হয়ে দাঁড়িয়েছে। শিক্ষা দেন, বিজ্ঞান শিক্ষা দিবেন, দিবেন, বিজ্ঞানের ভালো দিক দিয়ে শিক্ষা দেন। কেন ছাত্রছাত্রীকে যৌন উচ্ছৃঙ্খলে শিক্ষা দিবেন? কেন শিক্ষা দিবেন? মেয়েকে মাস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, যা বানান বানান না কেন? কেন নারী শিক্ষা আলাদা করা হচ্ছে না? কেন একসাথে ছেলে মেয়ে শিক্ষা দেওয়া হচ্ছে? আপনি মেয়েকে পুলিশ বানাবেন, বানান, মেয়েকে ডাক্তার বানাবেন, বানান, মেয়েকে কি বানাবেন, বানান। মেয়ের স্কুল আলাদা থাকবে, শুধু মেয়ে শিক্ষক, শুধু মেয়ে শিক্ষক থাকবে। কেন ছেলে শিক্ষক যাবে ওখানে? শুধু মেয়েই যাবে। ডাক্তার বানাবেন, শুধু ডাক্তার, এখানে শুধু মেয়েই থাকবে, কোনো ছেলে থাকবে না। মেয়ে চিকিৎসা করবে শুধু মেয়েরাই, ছেলে চিকিৎসা করবে শুধু ছেলেরাই।
শিক্ষা বানান, মানা নাই, কোনো জায়গাতে নিষেধ নাই, বানান, বানাবেন না তো তা তো বানাবেন না আপনারা। এই যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, জানেন না ভাই? ওই যে ব্রাক বিশ্ববিদ্যালয় বুঝি সম্ভবত, ছেলে মেয়ে একে অপরের চুম্বন করতেছে। আপনার মেয়ে ওটা, আপনার মেয়ে, আপনার মেয়ে। শুধু এই ব্রাকেরটা তো ভিডিও হয়েছে, গাইবান্ধা শামসুল হক সবগুলোতে যান না কেন, ওই রকমই হচ্ছে। আপনার মেয়েটা ওই রকমই করতেছে। আপনি তো বাবা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কিয়ামতের দিন আপনার সন্তানটা আল্লাহর কাছে নালিশ করে বলবে, আল্লাহ আমার বাবা তো একটা ছিল, আল্লাহ আমার ভাই ছিল, ও আল্লাহ এদের দায়িত্ব ছিল আমাকে ইসলামিক ক্যাটাগরিতে গড়ে তোলা, আমার শিক্ষা ব্যবস্থা সব জিনিস দিয়ে লক্ষ্য করার দায়িত্ব ছিল, আল্লাহ তা করে নাই। বাবার নাম শুধু বাবা হিসেবেই ছিল, আল্লাহ কাজ হিসেবে ছিল না। আল্লাহ আমায় জাহান্নামে যাওয়ার কারণ আমার সর্বপ্রথম আমার বাবা। যদি আমাকে জাহান্নামে দিতে চান তাহলে বাবাকে জাহান্নামে দেন। আপনার মেয়ে বলবে, আপনার মেয়ে যদি না করেন, ইসলামিক ক্যাটাগরিতে যদি মেয়েটাকে শিক্ষা না দেন, আপনার মেয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার বাবাকে আগে জাহান্নামে দেন। এভাবে না, আমার বাবাকে জাহান্নামের গেটে শুয়ে দিবেন, গেটটাতে শুয়ে দিন, আমি পেরেক হতে চলে যাব, তার সাথে আমার বাবাও যাবে, তার সাথে আমার ভাইও যাবে। কিয়ামতের দিন আপনার সন্তান নালিশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার মেয়ে বাবা হিসেবে যে আপনার কতগুলো কর্তব্য রয়েছে আপনি জানেন না। বাবা হওয়ার, এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা বলেন যে সন্তান জন্ম দিলেই বাবা হওয়া যায় না, মা সন্তান প্রসব করলে মা হওয়া যায় না। বাবা যদি জন্ম দিতে চান, জন্ম দেওয়ার আগে বাবার বেশ কাজ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন, যখন কোনো সন্তান জন্মগ্রহণ করবে, বাবা মার হচ্ছে তিনটা কাজ। কয়টা কাজ? মান উলিদা লাহু ওয়ালাদুন ফাইয়ুহসিন ইসমাহু, বাবার কাজ, মার কাজ হচ্ছে সন্তানের একটা ভালো চাইতে নাম রাখে, ইসলামিক নাম রাখা, ওয়া আদাবাহু, তাকে শিষ্টাচার শিক্ষা দেওয়া, ভালো মন্দ জাস্টিফাই করা শিক্ষা দেওয়া, এই দুটা কাজ। আর একটা হচ্ছে ওয়াইদা বালাগা, যখন সন্তানটা প্রাপ্তবয়স্ক হবে, ফালিউজাউইজু, তাকে বিবাহ দিতে হবে। প্রাপ্তবয়স্ক হলেই বিবাহ দিতে হবে। প্রাপ্তবয়স্ক হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা যদি না করেন, আপনার সন্তান ইন্নামা আসমা, আপনার সন্তান যত পাপে পড়বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নামা ইসমুল আবি, সম পরিমাণ গুনাহ তার বাবার ঘাড়ে চলে যাবে, সম পরিমাণ গুনাহ। বাবা মানে হচ্ছে তিনটা কাজ। সন্তান জন্মগ্রহণ করার পর কোন বাবা কোন মা সন্তানে ভালো নাম রেখেছেন, সন্তানে ভালো শিক্ষা দিয়েছেন, সন্তানে বিবাহ দিয়েছেন, বিবাহ দিয়েছেন দেন নাই। এখন এমন এক জামানা, আপনার আমার সন্তানের ভিডিও একদিন আপনার সামনে আসবে, অশ্লীল ভিডিও, স্কুলে গিয়ে স্কুল না দিয়ে ডেটিংয়ে চলে যাবে, ভিডিও আপনার সামনে আপনার চলে আসবে। গ্রাম প্রতিবেশী আপনার মেয়ের ভিডিও, ছেলের ভিডিও দেখে বলবে, এই অমুকের বাবা, তোমার মেয়েকে দেখলাম আজকে এক ফোনে তোমার ছেলের সাথে তোমার মেয়েটা অশ্লীলতা লিপ্ত। হে অমুকের বাবা, তোমার ছেলেকে দেখলাম আজকে তোমার ছেলেটা অমুক জায়গায় একটা মেয়ের সাথে অশ্লীলতা লিপ্ত। আপনি চাচ্ছেন এটা, আপনি এটা চাচ্ছেন, সেদিন মানুষের কাছে কী অপমানে কীভাবে মুখ দেখাবেন এটা ভাবেন, কীভাবে মুখ দেখাবেন।